ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে জিমেল আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দিচ্ছি। তো আপনি যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে জিমেলে আসতে হবে। জিমেলে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। প্রোফাইল লোগোর উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে গুগল অ্যাকাউন্ট। এবার আপনাকে গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন হোম, তারপর পার্সোনাল ইনফরমেশন, তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপরে দেখুন একটা অপশন আছে সিকিউরিটি। এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে। সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা গুগলের লোগো দেওয়া আছে, তার ডান দিকে লেখা আছে google.com। এবার আপনাকে google.com এর উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে। এবার আমি জিমেল আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি। আপনাকে ক্রোমে আসতে হবে। ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে। এবার আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ের উপরে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে দেখুন এই প্রসেসে কিন্তু আমার জিমেল আইডির পাসওয়ার্ড দেখা যাচ্ছে না। তো আপনার যদি এই প্রসেসে জিমেল আইডির পাসওয়ার্ড দেখা যায় তাহলে এখানে লেখা আসবে google.com। যেমন এই প্রসেসে আমার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখা যাবে, এখানে facebook.com লেখা আছে।